আপনারা এই যে ছেলেটা কি দেখতেছেন, তার দৈনিক ইনকাম হচ্ছে 4,28,000 টাকা। মাথা ঘুরে গিয়েছে ভাই। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওগুলো দেখেন আপনারা। সে কিন্তু প্রতিবন্ধী ভাই, শুধু প্রতিবন্ধী। দেখেন 170 মিলিয়ন, 135 মিলিয়ন, এটি মনে হয় মানে 4-5 ঘন্টার মধ্যে দেখেন 2 লাখ 63। আর দেখেন নিচে যাবেন, দেখেন শুধু million, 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 million. তার দৈনিক ইনকাম 4,28,000 টাকা, বুঝতে পেরেছেন? মানুষের প্রতিভা থাকলে সে যখন আল্লাহ তাকে দেওয়ার হয়ে যায়, দেখেন কিভাবে তাকে দিয়েছে। এই যে দেখেন কি দারুণ একটি ফানি।
يا سلام، يا سلام، طلع صورة بتجنن.
যতগুলা ভিডিও আপনারা দেখবেন এখানে, প্রত্যেকটা ভিডিও দেখেন মিলিয়ন মিলিয়ন। আমি যদি মিথ্যে বলে থাকি, তার এই যে পেজটা দেখেন, তার নামে অনেক নকল বের হয়েছে। ইয়াহিয়া আল জাআবি, বুঝতে পেরেছেন? তার এই এখন দৈনিক ইনকাম যদি 4,28,000 টাকা হয়, আমরা এখন কি করব? ক্যালকুলেশনে যাব, ক্যালকুলেটরে যাব। তো দৈনিক ইনকাম তার 4,28,000, 28,000 ভাগ দিচ্ছি আমি আপনার, সরি, এখন গুণ করব, গুণ করব, কারণ যেহেতু তার এক মাসের ইনকাম কত, এক মাসের ইনকাম দেখছি কত, দেখি 30। আপনারা দেখতে থাকুন। আল্লাহু আকবার। দেখেন, 1,28,40,000 টাকা তার এক মাসের ইনকাম। এখন 1 কোটি টাকা নয়, শুধু এই একদিনের ইনকাম এখন আমি বের করব। একজন সাধারণ লোক একদিনের ইনকাম তার কতদিনে রুজি করতে হবে? 4,28,000, 28,000 টাকাকে আমি এখন ভাগ দেব 30 দিয়ে, 30 মাসে। এই দেখেন, 14,000 টাকা। একটা সাধারণ লোক, সাধারণ ঘরের মানুষ 14-15 হাজার টাকায় রুজি করতে পারে। তো 14,000 টাকা করে রুজি করতে হলে তার 2.5 বছর লাগবে একদিনের ইনকাম এই ছেলেটার করতে। বুঝতে পেরেছেন? একদিনের ইনকাম এই ছেলেটার করতে একটা সাধারণ ঘরের মানুষ কদিন লাগবে? 2 বছর, 2.5 বছর। বুঝতে পেরেছেন? 30 মাস লাগবে। এই কারণে বলবো ভাই, ইচ্ছা থাকলে যে কোনো কাজই করা সম্ভব ভাই। এই 2 থেকে 2.5 ফুটের এই ছেলেটা এখন সেলিব্রিটি, তার কাছে অসংখ্য বড় বড় মানুষ তার কাছে ছবি তুলতে আসে, তার সাথে ভিডিও করতে আসে, বুঝতে পেরেছেন? তার সাথে এরকম। তাই বলবো ভাই, কাউকে ছোট মনে করবেন না। প্রত্যেকটা মানুষের যোগ্য নিয়ে আমার আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন।
আর এই যোগ্য অনুসারে সে যদি কাজ করতে পারে তাহলে সফল কাম হবে ভাই। যদি এই প্রতিবন্ধী ছেলে দৈনিক 4,28,000 টাকা ইনকাম করে, এক মানুষ ইচ্ছে করলে যেই কোনো কাজ করতে পারে, বুঝতে পেরেছেন? যেই কোনো কাজ করতে পারে, তাকে ঘৃণা করা নাই, ছোট চোখে দেখার কোনো অবকাশ নেই, বুঝতে পেরেছেন? আর দেখেন ফলোয়ার দেখেন 11 মিলিয়ন, বুঝতে পেরেছেন? 1 কোটি 10 লাখ, 1 কোটি 10 লাখের উপরে চলছে। আমি কিছুদিন 3 দিন আগে দেখছি যে 1 কোটি 5 লাখের মতো, কিন্তু এই 4-5 দিনে তার আরও 5 লাখ হয়ে গিয়েছে ভাই, বুঝতে পেরেছেন? আসতেছে দেখি কি দেখা যায় কি হয়। এই যে দেখেন, এই তো 52,830 হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? 1,10,52,830 জন হয়ে গিয়েছে। এখন বুঝেন তার ফলোয়ার কি, প্রতিদিন লক্ষ লক্ষ ফলোয়ার হচ্ছে তার, বুঝতে পেরেছেন? যারা যেই কাজে আছেন ওই কাজে ভালোভাবে দক্ষ অর্জন করুন, অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।